রমন বিধিভূষণ হৃদয় রতন প্রাণ রমন বিধিভূষণ হৃদয় রতন।
বসুমতী, এই জন্য ভালোবাসা করে বিয়ে করেছি। কত ভালো গান করে, দুজনে অর্কেস্ট্রা করতে গিয়ে ভালোবাসা করেছি। কলকাতায় গাড়ি চালাই, লকডাউনে ভালো ইনকাম হয়েছে। আমি বলি এই ফাঁকে ঘর থেকে ঘুরে আসি।
তোমার সঙ্গে আমার কি কথা ছিল যে আমি যখন ফোন করব তখন তুমি বাড়িতে ঢুকবে, তার আগে ঢুকলে কেন?
ঘরের মানুষ ঘরে আসবে, ফোন করে।
আসতে হবে, ফোন করে আসতে হবে।
আমি এমনি আইছি, টাকা দিতে আইছি।
কিসের জন্য এসেছো? টাকা ইনকাম করেছে দেখো, একটু ভালো দাও, চল যাও। আমার ড্যান্সের মাস্টার আসবে, ও যদি এখানে বেশিক্ষণ থাকে তাহলে আমার ড্যান্সের মাস্টার ঢুকতে পারবে না। টাকাটা নিয়েছি, আইসে গেট আউট করে দিলাম। এবার আমার ড্যান্সের মাস্টার
আমি মন সেবা করেছি, রাতটুকু থাকবো, সকালবেলা চলে যাও।
না, জল বাদে তো সব কেনা সোনা,
আমি তো কত ভালোবাসি,
আমার চিন্তা করে গাড়ি চালাবে না।
সবসময় তোমার কথা চিন্তা করি,
কেউ যদি কম টাকা দেয় তার তো চাড়বে না।
সব টাকা বুঝে নি,
এই তুমি যাও তো,
রাতটুকু থাকে না।
তুমি কি যাবে? আমার ড্যান্সের মাস্টার কি রূপ জানো, কার্তিক ঠাকুর তার রূপ। ভগবান শিব তৈরি করতে হতে বানর তৈরি করেছে। এত রূপের গঠন, আমি ভাবতে পারছি না যে এত রূপ কিভাবে একা পেল।
বসু, ও আমার বসুমতী,
কে?
আমি ভগবান।
আমার ড্যান্সের মাস্টার নাম ভগবান।
দরটা খোলো না,
ঠিক সময় চলে এসেছে আমার ড্যান্সের মাস্টার, নাম ভগবান। খুলছি খুলছি গুরুদেব, খুলছি গুরুদেব।
তাড়াতাড়ি খোলো, খোলো। I am a disco dancer, I am a disco dancer, I am a disco dancer.
কেরাম নাচে আমি আমাদের ধরতে পারি না।
কাছে এসো, কাছে এসো।
আজকে আবার কাছে কেন?
আজকে তোমাকে নতুন নাচ শেখাবো।
নতুন বলতে কি?
হাম হাম গুড়ি গুড়ি না, হামা তোমার জন্য জাপান থেকে নিয়ে এসেছি।
জাপানি?
এদিকে দেখো, কুরু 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 নাচ হয়ে
হ্যাঁ দেখছি।
সেটা মাস্টার দেখে তো কুড়ুত।
পুরো
বসুমতী, ও বসু,
তুমি বন্ধ করতে কেন?
কেন বন্ধ করে দিচ্ছি তুমি বুঝতে পারছো না?
কেন?
আমার স্বামী আসতেছে।
বাবু কে ধরে ধাক্কা দিচ্ছে? তুই ফট দরটা বন্ধ করতে গেলে কেন? এখন কি হবে? আমি আই
আমি তোমার ডেকেছি, আমি তোমার ম্যানেজ করবো।
ও খাটের নিচে ঢুকে যাই,
না, অত কিছু করতে হবে না।
ছুট মারো।
না না, তোমার তো গোটা কার্তিক কার্তিক লাগতেছে, পুরো সেম একদম লেবে এসছে, সেই কার্তিক সেম একদম এত।
আমি কার্তিক ঠাকুর লাগতেছি
মা গো, তো তুমি বুঝতে পারোনি?
না,
আমার বাড়িতে কালকে কার্তিক পূজা রয়েছে, ওই কার্তিক ঠাকুরের ড্রেস তোমাকে আমি পরিয়ে দেবো, ধরতেই পারবে না।
যা পারে হোক,
তাহলে তুমি রেডি হও, তাড়াতাড়ি নাও।
ড্রেসটা দাও। হে বাবা, ও তাড়াতাড়ি দাও না। আরে মেরি জান মেরা ধা,
তুমি কি ফিসারি হ্যান্ডেল মারছো? কি হ্যান্ডেল মারছো?
এটা কোমরের, এটা কোমরের।
ও গো মা,
বসুমতী,
তোমার স্বামী আসছে, ও দেখতে পেলে এবারে আমার তুলোধনা করে দেবে।
এত দুর্বল হচ্ছে কেন?
তুমি আমার বাঁচাও,
ও বসু,
বাঁচাও।
তোমাকে আমি এমন জায়গায় রাখবো আমার স্বামী তোমার দেখতে পাবে না।
হ্যাঁ, কোথায়?
আর কাটে গিয়ে বসে থাকো।
আমি আর কাছে যাবো,
আমি যখন ডাকবো তখন তুমি নামবে, তার আগে তুমি নামবে না। আর কাটে বসে থাকো। আমার ড্যান্সের মাস্টার নাম ভগবান।
ও আমার বসুমতী, আমি ভগবান।
তোমার কি ক্ষতি হলো গো? ওরা যেন পুতুল নাচ হতে খালি এরকম করে।
বসুমতী।
আমার ঘর তা করে বিলাই আমার ঘরে খাও, আমার এনা দিকা করিয়া খার বাড়িতে দাও বিলাই নিয়াও।
বসুমতী, তুমি কি টিভি ছেড়ে ঘুমিয়ে পড়লে? আমি তো নারায়ণ মাস্টার।
ডান্সের মাস্টার ভগবান,
অবসু
এধারে স্বরলিপির মাস্টার ঢুকেছে, নাম নারায়ণ, সব দেবতা এসেছে।
দা দিন দিন না না না, কত পথ ছুটে ছুটে শামুকে পা গেছে কেটে, তবু আমি তোমার কাছে এসেছি।
বসুমতী দরজা খোলো।
কখন যেন ঠেলে দিচ্ছ কেন গো?
কেন ঠেলতে বুঝতে পারছি, আমার স্বামী ঢুকে গেছে।
কেন ঠেলবে কেন? হ্যাঁ, আমার ছেড়ে কিভাবে?
আচ্ছা তুমি আর কত পেড়ে পেড়ে কাঁদছো কেন?
তুমি কাঁদতেছো কেন? এইবারে কি হবে বলো তুমি?
কি হবে আমি বুঝতে পারিনি।
তুমি বললে 4-5 দিন পরে আসবে।
ও যে এরকম হুট করে ঢুকবে কে জানে।
ও কলকাতা রিক্সা চালায় না, হাত ফাত খুব পোড়া।
হ্যাঁ, রাবণ বংশ।
এবারে কি হবে বলো তুমি?
থামো থামো গুরুদেব, থামো গুরুদেব, থামো
বসুমতী, হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই স্বরলিপি বাদ
থামো না। আমি ও বাবা ফস ফস করতেছে কি
ক্লিয়ার করো।
কি কটা মাস্টারে আর কোথায় রাখি,
কেন আর কে এসে? না
আর কেউ নাই। গুরুদেব গুরুদেব ভয় পেও না, ভয় পেও
ওটা কি? ওটা কি? ওটা ওই কালো মতো গান। এ বাবা, মুড়ি টিন তো।
কি নাম নারায়ণ, সব দেবতা এসেছে। ও গুরুদেব, গুরুদেব তোমার মুখের অমৃত বাণী আমি যতই শুনছি।
হরে কৃষ্ণ দা দিন দিন না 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 না,
আচ্ছা গুরুদেব, গুরুদেব তোমাকে আমি এমন জায়গায় রাখবো আমার স্বামী তোমার দেখতে পাবে না।
আমার
তুমি আমার বাড়িতে হুইল চেয়ার হয়ে বসো,
আমি একটা সুরকার হুইল চেয়ার সাজবো,
শিক্ষার শেষ নেই।
মার খাওয়ার কোনো টাইম নেই।
যদি না মার খাও আবার হাকি হুইল চেয়ার বসা।
পামতা চট ধার তো আমার ঢাকা দেবে।
এই এখন রিভলভারের মতো কাজ করবে।
তুমি তো মাস্টারি শিক্ষা দিয়ে দিচ্ছ।
ওই ভিডিও করতে।
আসি এখন স্বামী নারায়ণ দাও গো বিদায়। আসি এখন স্বামী নারায়ণ দাও গো বিদায়। শেষবারের মতো একবার, শেষবারের মতো একবার চরণে ধুলি দাও মাথায়। আসি এখন স্বামী নারায়ণ দাও গো বিদায়। বর কান্দে বউ কান্দে টানে বাইরের লোক, চিটিংবাজি করে আমার হে কি দুর্ভোগ, হায় রে হে কি দুর্ভোগ।
এত লেট হলো কেন খোলার জন্য?
তুমি এত রাত্রে কিভাবে এলে?
স্টেশনে ছিলাম, গাড়িটা মিস করলাম, গাড়ি যখন মিস বাড়িতে ঘুরে আসি।
আবার গাড়ি মিস বাড়ি কেন?
এই কিসের আওয়াজ রে?
কমিটি বক্স চালাচ্ছে। আমি এবার ছাদের উপরে একটা ঠাকুর ঘর করবো।
দাদিন দিনা নানা ফেম নাকি ছাড়া না। এই কোন শালা রে?
এই ভাইব্রেশন হচ্ছে কেন?
হবে হবে, এধারে কমিটি বক্স চালাচ্ছে, ওধারে কমিটি বক্স চালাচ্ছে, এক জায়গায় ভাই পেছন হচ্ছে।
তুমি শিব ঠাকুর কিনেছো?
সত্যি
এ ক্যা হোগা?
ये तो चेयर होगा,
এ ক্যা চেয়ার হ্যাঁ?
ये व्हील चेयर है।
ভালো জিনিস কিনেছো, একটু বসে থাকি।
হ্যাঁ,
দেখো আইটেমটা দেখো। এই এই চাটি মারলো কেন?
মারবে মারবে মারবে।
হ্যাঁ,
ও জাপানি চেয়ার, ও তো ব্যাটারি ঢোকানো আছে। Sell down, sell down, battery নেই। এখন মেশিনে ধরা পড়ে মনে হয় যাবো মা, আমি কি করেছি?
এ শালা খোঁজে কি? ও বাবা, চেয়ার আবার আংটি পরেছে। হাত লুকোচ্ছি। আচ্ছা, তুই কত বড় চেয়ার আমি দেখি।
আচ্ছা এই আমি পথকে না করবে রে শালা, এটা কি দড়ি পাক দিচ্ছিস?
আমি তোর পাক দিচ্ছি।
ওরে হাতটা ভেঙে যাবে রে।
তোর নাম কি?
নারায়ণ নারায়ণ।
আমি 4 বছর কলকাতায় থাকি।
তুই আমাকে ধরে মারছিস?
মারবে না কি করে শালা, সাড়ে 4 বছর আসতেছি।
তুই
মারবে কি করে শালা?
আমাকে ধরে মারলি।
তো মারবে না কি করবে?
ওপরে ভগবান আছে, এর বিচার করবে।
এই শালা, এই তুই তোর মার খা, তুই মার খা। তুই আমার নামটা নিলি কেন বল? তুই আমার নামটা নিলি কেন? তোর জন্য ধরা পড়েছি।
ও ভগবান, কটা মাল ঢুকিয়েছে।
এই এর জন্য ধরা পড়েছি, একে মার।
তোর নাম কি?
আমার নাম তো ভগবান।
মাইরি ভাই মার মার।
ও শালা, ওই জন্য আর কাজে উঠেছো।
এবার আমি ঘরে যাব।
নিচে লাভ, হিসেব নেবো।
ওকে মার, আমি চলে যাচ্ছি।
নিচে লাভ শালা, চেনটা বাচ্চা লাভ।
ওকে মার।
শালার কি চরিত্র দেখো। হ্যাঁ হ্যাঁ।
এটা তাহলে নাচের মাস্টার।
মামো নিচে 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 চেচে নাচে, টাটা থই থই, টাটা থই থই।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মুনুষ চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গলু, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা করি দেলু, মুই গাঁ যাই করি আসলা বেলে কেনতা পাসরি দেলু রে ননি। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
শালার কি চরিত্র দেখো। হ্যাঁ হ্যাঁ, তুই লোকের ঘরে আর কাটে উঠেছিস।
যা করেছিস ধরম মা বল।
হ্যাঁ
এটা আমার ছাত্রী, এটা আমি মা বলবো। বসুমতী,
হ্যাঁ, না না, তোর এত নেচার খারাপ।
তোর নেতার খুব ভালো,
না না, তোমরা বলো শালার কি চরিত্র।
এ চরিত্র পুরো ফুলের মতো পবিত্র।
কেন রে শালা, তোদের জ্বালায় বউ রেখে লোক বাইরে কাজে যেতে পারবে না।
শালাকে কার জ্ঞান দিচ্ছে দেখ।
শালা কি নোংরা। যা মা বল, এই যা।
বলতেছি, হ্যাঁ মা বলতে হবে। হ্যাঁ মা, আমি যা ভুল করেছি আমাকে ক্ষমা করে দাও।
কালকের হাটে তোর বাবার সঙ্গে আমার দেখা হোক, শালার কি চরিত্র খারাপ,
তোর জন্য তো হ্যাঁ তো খুব ভালো,
শালার কি নেচার খারাপ, তুই লোকের ঘরে আর কাটে উঠেছিস।
এই
চ শালা তোর এগিয়ে দিয়ে আসি।
তুই কোথায় যাচ্ছিলি?
ওই শালার ভাগত মারো বলে যাচ্ছিল।
আমি বুঝতে তুইও পালাচ্ছিস। এই মা বল, মা।
এ কে মা?
ওকে মানে?
মানে এ কে মা বলছি,
মা বল।
পুরো তো কার ভুনু মানে
একটা ডিভেঞ্চার ভ্যান বিক্রি। মা
এই রাস্তা ওদিকে বেরিয়ে যাও।
কলকাতা রিক্সা চালাতে যাবিনি, সেই গ্যাপে ঢুকবো।
গেলে
এবার ঘরে আসার সময় একটা মাদার হরলিক্স আনবে।
সে কি?
কালকের আমি সাব সেন্টারে নাম লেখাতে যাব। এত বমি হচ্ছে, বমিটা হঠাৎ কেন এলো আমি বুঝতে পারছি। আমার মাস্টারগুলোর কিভাবে মারলো মা।
ফোন নম্বরটা আছে, ফোন করবে। ও আর কারণ নি, তোর একলা রাত
তোর ভয় আমার, ও ডেকেছিল বলে এসেছি, তোর বাড়ি এসেছি না। আর তুমি আমার প্রতি এই ব্যবহার করলে? তোমার সংসারে তুমি থাকো, জীবনে না জীবনে কোনোদিন আর আসবো না। ওই ফুটপাতে শুয়ে থাকবো, কোনোদিন তোমার সঙ্গে দেখা করবো না।
আমি যা ভুল করেছি তুমি আমার ক্ষমা করে দাও।
ক্ষমা? আমি যদি ক্ষমা করি সমাজ আমাকে ক্ষমা করবে না। আমি তোমার মেনে নিই, সমাজ আমাকে মানবে না। ওর থেকে আমার ফুটপাত অনেক ভালো গো।
मेरी नैना सावन भादो, मेरी नैना सावन भादो, फिर भी मेरा मेरा पैसा, फिर भी मेरा मेरा पैसा।
मेरी नैना सावन भादो, फिर भी मेरा मन पैसा। ওগো, তুমি যদি না আমায় ক্ষমা করো, এই সমাজ আমায় মেনে নিতে পারবে না। তুমি যদি না আমায় ক্ষমা করো, মরে গেলে আমার আত্মা শান্তি পাবে না।
বসুমতী।
फिर भी मेरा मन पैसा, फिर भी मेरा मन पैसा, मेरी नैना।